নমস্কার বন্ধুরা, Dolan's Kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব লাউ ও টমেটো দিয়ে চাকলি পিঠে। বানানো যেমনই সহজ, খেতেও খুবই টেস্টি। আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পিঠেটা বানানোর জন্য আমি এক কেজি লাউ প্রথমে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। লাউ কাটার পর আর ধোয়া যাবে না, তাহলে লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। এবার আমি প্রেসার কুকারের মধ্যে লাউয়ের টুকরোগুলো দিয়ে সেদ্ধ করে নেব। লাউয়ের সাথে আমি চারটে মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। তারপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম ফ্লেমে দুটো সিটি আসা পর্যন্ত লাউটাকে সেদ্ধ করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কুকারটাকে ঠান্ডা করে নিতে হবে। আর সেই সময়ের মধ্যেই আমি আতপ চালের পেস্টটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কেজি আতপ চাল তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ছেঁকে চালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল। পেস্টটাকে একটু ঘন করেই বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি সব চালগুলোকেই পেস্ট করে নেব। একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ওই চালের সাথেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া আর এক ইঞ্চির মতো আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। চাল বাটার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর কুকারের ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখুন লাউ থেকে কত জল বেরিয়ে এসেছে। যদি এর থেকে বেশি জল থাকে তাহলে লাউগুলোকে জল থেকে ছেঁকে নিতে হবে। এবার আমি টমেটোর খোসাগুলোকে ফেলে দিচ্ছি।
আর এইভাবে একটা হাতার সাহায্যে লাউ আর টমেটোগুলোকে একটু চটকে নেব। একটু ভালো করেই চটকে নিতে হবে। দেখুন, এইভাবেই আমি চটকে নিয়েছি। এবার আমি চটকে নেওয়া লাউ আর টমেটোটাকে চালের পেস্টের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি দু চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চা চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন ও ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারেই দেবেন। দেখুন, ব্যাটারটা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনের উপর আমি বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়া ভালো করে গরম হলে আমি তাওয়ার মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এরপর এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে এভাবেই ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন উপরটা শুকিয়ে এসেছে, তখন পিঠেটাকে উল্টে দেব। তারপর খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে পিঠেটা কিছুটা পাতলা হয়। আবারও উল্টে দিচ্ছি আর উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে আমি পিঠেটাকে ভেজে তৈরি করে নেব।
দেখুন, এই পিঠেটা আমার রেডি। ওই একই রকম আমি আরেকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আর পিঠেগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে করলে পিঠেগুলো পুড়ে যেতে পারে। আর ব্যাটারটা দেওয়ার সময় যেন ফ্লেমটা লোতে থাকে। আর পিঠেগুলো উপর নিচে অল্প অল্প তেল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা যদি রসুনটা অপছন্দ করেন তাহলে রসুনটা নাও দিতে পারেন। দেখুন, এইভাবে আমি সব পিঠেগুলো রেডি করে নেব। এইভাবেই আমি খুন্তি দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে পিঠেগুলোকে ভেজে নেব। দেখুন, এই পিঠেটাও আমার রেডি। এইভাবেই আমি সব পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।